এবার যে খবরের দিকে আমরা নজর রাখব, ট্রাম্পের নীতি বদল আরো বিপাকে কি পড়তে পারে ইউনূস? মসনদে বসেই একের পর এক সিদ্ধান্ত নিয়েছেন, কড়া সিদ্ধান্ত নিয়েছিলেন ট্রাম্প। এবার দেখা যাচ্ছে মসনদে বসেই ফের বড় সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের। বহু দেশে ত্রাণ না পাঠানোর সিদ্ধান্ত, তালিকায় রয়েছে ইউনূসের Bangladesh ও। Bangladesh কে বিপুল অনুদান দেওয়া হয়, এমন অবস্থাতেই আর্থিক সংকটে পড়তে পারে Bangladesh. ট্রাম্পের সিদ্ধান্ত আরো কোণঠাসা করতে পারে ইউনূস সরকারকে, উঠছে প্রশ্ন। ট্রাম্পের নীতি বদল, আর এই নীতি বদল করাতেই কি আরো বিপাকে পড়তে চলেছে ইউনূস সরকার? আমরা দেখেছিলাম মসনদে বসেই একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবারে যেটা জানা যাচ্ছে, বহু দেশে ত্রাণ না পাঠানোর সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের। Bangladesh সহ বহু দেশে ত্রাণ বিলি বন্ধের সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের। আর্থিক সমস্যায় জর্জরিত ইউনূস সরকারের বড় ভরসা মার্কিন সাহায্য। ট্রাম্প সিদ্ধান্তে কি তাহলে আরো কোণঠাসা হবে ইউনূস, উঠছে প্রশ্ন। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, আপনাকে অনেক স্বাগত News Time বাংলায়। যেমনটা আমি জানাচ্ছিলাম, মসনদে বসেই একের পর এক কড়া সিদ্ধান্ত নিয়েছেন ট্রাম্প। এবার বহু দেশে ত্রাণ না পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেক্ষেত্রে ট্রাম্পের সিদ্ধান্ত কি আরো কোণঠাসা হতে পারে ইউনূস সরকার, কি মনে হচ্ছে?
হ্যাঁ, দেখুন, নব্বই দিনের নিষেধাজ্ঞা এসেছে এবং ইভ্যালুয়েট করা হবে যে যে টাকাগুলো আমেরিকান গভর্নমেন্ট দিচ্ছিল Bangladesh কে, নানান মানে ওরা যদি যে টাকাগুলো দেয় সেটা ইউএসএআইডি বলে আমেরিকান সরকারি যে সংস্থার মাধ্যম দিয়ে যায়, সেটা নানান ক্ষেত্রে কাজ করে। সেটা রোহিঙ্গা রিফিউজিদের উপর আছে, হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স আছে, খাবারের উপরে আছে, ওষুধের উপরে আছে, হেলথের উপরে আছে, এরকম নানা এডুকেশনে আছে। মোটামুটি ভাবে আমি একটা হিসেব দেখছিলাম যে প্রত্যেক বছরে দুশো থেকে তিনশো মিলিয়ন ডলার আমেরিকান ডলার সেটা যায় আমি Bangladesh এ। এখন Bangladesh এ যখন বা রপ্তানি বাণিজ্য প্রায় আটকে গেছে, রেডিমেড গার্মেন্টস খুব একটা তৈরি হচ্ছে না, বা ইন্টারন্যাশনাল মার্কেট নষ্ট হয়ে গেছে, মানে ওদের যে বিদেশি মুদ্রার ভান্ডার অনেকটাই অনেকটাই তলানির দিকে চলে গেছে। এখন আমেরিকার সাহায্য যদি না আসতে থাকে বা অ্যাটলিস্ট নব্বই দিন বন্ধ হয়ে যায় এবং তারপরেও যদি দেবে কোনো গ্যারান্টি নেই, তার ফলে যেটা অবস্থা হবে যে এসেনশিয়াল গুডস যেগুলো তারা কিনতে চাইবে সেগুলো কেনার মতন পয়সা তাদের থাকবে না। এখন তো ওদেরকে হয়তো বলতে হবে পাকিস্তানকে, পাকিস্তানেরও সে অবস্থা নেই। চীন যদি এগিয়ে আসে বা চীনকে ওরা চীনের সঙ্গে অলরেডি চুক্তি করছে যাতে কম সুদে টাকা পাওয়া যায়, লং দীর্ঘমেয়াদী অবস্থায় টাকা পাওয়া যায় চীনের থেকে, সে ধরনের কথাবার্তা চলছে। কিন্তু অবস্থা খুব ভয়াবহ একটা অবস্থা এমন হয়তো এসে যাচ্ছে। আমরা শ্রীলঙ্কান ক্রাইসিস যেটা এসে গেল যে পয়সা নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, তেল কেনার পয়সা নেই, Bangladesh হয়তো সেই দিকে যাচ্ছে এবং ইউনূস সরকারের উপরে যদি আরো নিষেধাজ্ঞা আসে এবং নব্বই দিনের এটা যদি বাড়িয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আর্থিক বিপর্যয় মারাত্মকভাবে দেখা দেবে বলে আমার ধারণা। এখন দেখা যাক মানে কতটা কি কি আটকাচ্ছে, একটা এই ঘোষণা থেকে সম্পূর্ণ বোঝা যাচ্ছে না। আমরা আরেকটু তথ্য পেলে বুঝতে পারবো যে Bangladesh সরকার কতটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। এবং এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে ইউনূস, এটা কিন্তু খালি Bangladesh স্পেসিফিক না, অনেক দেশেরই টাকা আটকে দিচ্ছে, দুই তিনটে দু তিনটে দেশ বাদ দিয়ে, ইসরায়েল ইত্যাদি দেশে বাদ দিয়ে। যারা Bangladesh এরকম ভীষণভাবে নির্ভরশীল, রোহিঙ্গাদের যদি টাকা বন্ধ হয়ে যায়, রোহিঙ্গাদের রিফিউজিদের উপর যে একটা বড় খরচা চলে ইউএসআইডি টাকাতে, সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে রোহিঙ্গারাও কিন্তু আহ কেউ মানে অনেকেই হয়তো সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। সুতরাং আহ বোঝাই যাচ্ছে যে বিদেশি মুদ্রার সংকটের মধ্যে Bangladesh, এবং এটা ঘোরতর অর্থনৈতিক বিপদ আনতে চলেছে।
অনেক ধন্যবাদ আপনাকে রাজাগোপাল রাজাগোপাল বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। যেমনটা জানাচ্ছিলাম, মসনদে বসেই নীতি বদল ট্রাম্পের, বিপাকে পড়তে পারে ইউনূস সরকার, উঠছে প্রশ্ন।